হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়াই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে আবার একটা ভিডিও নিয়ে আসছি। এই যে দেখেন, আমি আর আমার জা সবাই মিলে ডাক্তারের কাছে যাচ্ছি। এই যে এদিকে আমার শাশুড়ি আম্মু আছে। তা আমরা তিনজন বেরিয়ে গেছি ডাক্তারের কাছে যাওয়ার জন্য। এদিকে আম্মু ওনা তৈরি করতেছে, আর এদিকে দেখেন প্রচুর বৃষ্টি দেখতেছেন, আমাদের এদিকে প্রচুর বৃষ্টি। এই যে উঠান ঘাটের কি অবস্থা। আর এদিকে আমরা অপেক্ষা করতেছি শাশুড়ি আম্মুর জন্য। এদিকে প্রচুর বৃষ্টি, উঠান কিন্তু একদম ডুবে আছে। কিন্তু দেখেন সবাই দাঁড়ায় আছি বেরিয়ে যাওয়ার জন্য। এদিকে রাইসও আছে সাথে। এই যে দেখেন আম্মু হিজাব পরছে। তো এই যে দেখেন রাইসা ওরা আব্বুর জন্য কান্না করতেছে। আর এদিকে চলে যাচ্ছে দেখেন, ওরা সবাই বেরিয়ে পড়তেছে। এই যে এদিকে আমিও চলে যাচ্ছি বেরিয়ে। এই যে দেখেন এখন আমরা চলে যাব বাজারে, ডাক্তারের কাছে যাচ্ছি। এদিকে গাড়ির জন্য অপেক্ষা করতেছে ওরা সবাই মিলে। এদিকে দেখেন গাড়ি আসতেছে, এজন্য অপেক্ষা করতেছি। আর প্রচুর বৃষ্টি। আপনাদের কোন কোনো এলাকায় বৃষ্টি দিলে কমেন্ট করে জানাবেন অবশ্যই, কার কার এলাকায় বৃষ্টি দিচ্ছে এটা। আমাদের এদিকে কিন্তু প্রচুর বৃষ্টি। আর এদিকে আমরা গাড়িতে উঠে গেছি, গাড়িতে উঠে দুই জাল মিলে সেলফি তুলতেছি। আর এই যে দেখেন এদিকে আমি ভিডিও করতেছি আর উনিও ভিডিও করতেছে। আর এই যে দেখেন এখন আমরা রওনা দিলাম বাজারের দিকে। তো আমরা তিন যে যা আর শাশুড়ি সহ দুই যা মিলে অনেকটাই মজা করতেছি। দেখেন উনি ভিডিও করতেছে। তো আমিও আমাদের এলাকাটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি আর কি। এদিকে গাড়ি, এদিকে গ্রামের দৃশ্যটা দেখেন। তো এটা শেয়ার করতেছি, আপনাদের কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন অবশ্যই। আর আমার কীরকম ভিডিও দেখতে চান সেটাও কমেন্ট করে জানাবেন, নতুন নতুন ভিডিও আসবে। দেখেন গ্রামটা। আর গাড়িতে উঠলে কিন্তু প্রচুর বাতাস, কাপড় একদম ঠিক আছে না। দেখেন গাড়ি কোথায় চলে যাচ্ছে এদিকে এদিকে। তো আর এই যে দেখেন বাজারের কাছাকাছি চলে আসছি, প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে দেখেন প্রচুর বৃষ্টি, বৃষ্টির মধ্যে যাচ্ছি। এই যে দেখেন প্রচুর বৃষ্টি। আর এদিকে রাস্তাঘাটের অবস্থা কীরকম দেখেন, একদম বাজারে ঢুকে গেছি এখন। এই যে এই যে দেখেন এদিকে সবাই আছে, সামনে আমার দেওর সহ রাইসা সহ সবাই আছি। তো আমরা ডাক্তারের কাছাকাছি চলে আসছি বন্ধুরা। আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। এই যে এখন আমরা ডাক্তারের সামনে আছি। এদিকে কিন্তু প্রচুর ভিড়, গাড়ির অবস্থা দেখেন অনেক জ্যাম, ট্রাফিক জ্যাম হয়ে গেছে। যে এটা হচ্ছে আমাদের বদেরখালী সমবায় সমিতি। এই যে দেখেন অনেকটাই সুন্দর। তো এখানে ভিতরে অনেক সুন্দর আরও, সেটা অনেক দিন শেয়ার করব। আর এদিকে দেখেন এটা হচ্ছে ব্যাংক। তো এখন আসছি আমরা কাছাকাছি। আর এখন যাব জিদানের দোকান, দেখাই আমি আপনাদেরকে। এই যে জিদানের দোকান, আর জিদান দাঁড়াইছিল। তো আসছি হাসপাতালের সামনে চলে আসছি, বদেরখালী সরকারি হাসপাতাল। তো আমরা আসছি সরকারি হাসপাতাল। আমার শাশুড়ি আম্মু চলে গেছে, এদিকে আমার যাও ঢুকে যাচ্ছে দেখেন, একদম কাছাকাছি চলে আসছি। অনেক মহিলারা যাচ্ছে, ওদিকে অনেক জ্যাম, বাইরে অনেকগুলো জুতো দেখা যাচ্ছে। এই যে এটা হচ্ছে হাসপাতালে বাহিরটা আর কি। তো সবাই এখানে আসে। এই যে আমি হাসপাতালের চারপাশটা দেখাই। আর এখন আমরা সবাই মিলে হাসপাতাল থেকে বেরিয়ে আসছে, ওরা ডাক্তার দেখায়। তো আমি ওদের জন্য অপেক্ষা করছিলাম একটুখানি। তো এটা হচ্ছে চারপাশটা, আর ওরা বেরিয়ে যাচ্ছে দেখেন, ডাক্তার দেখানো শেষ এজন্য। আর এই যে আমি বেরিয়ে বৃষ্টি খাচ্ছি, বৃষ্টি পড়তেছে, এগুলো আমি মুখে লাগিয়ে দিছিলাম। তা আমি আস্তে আস্তে হাঁটতেছি, আমার গায়ে একটু একটু বৃষ্টি পড়তেছে তখন। আর এদিকে শাশুড়ি আম্মুও বের হয়ে গেছে হাসপাতাল থেকে। আর এটা হচ্ছে আমার নন্নসের ছেলে, আপনাদেরকে তো অনেকবার ভিডিওতে দেখাইছি, জিদান। তো উনি একটা নতুন দোকান দিছে, ও তো আমার সাথে পড়ে ডিগ্রিতে, এক বিএ নিয়ে, ও নিচে বিসিএস। তো ও এখন বিজনেস করে, যে দেখেন দোকান দিছে একটা, দোকানটার নাম হচ্ছে জিদান খেলাঘর। যে এখানে অনেক কিছু খেলনার জিনিস আছে, এই যে খেলার জার্সি সহ অনেক কিছু। তো এদিকে আমার যা, আর এটা আমার শাশুড়ি। এখানে অনেক কিছু বিক্রি করা হয়, এখনো নতুন দোকান। তো আমাকে বলতেছে ভিডিও করিও না, আমি নতুন মানে জিনিসগুলো গুছাতে হবে, এখনো এলোমেলো। তা আমি বলছি সমস্যা নেই, আমি সবাইকে শেয়ার করতেছি তোমার দোকান। তো এদিকে আমরা ওকে বলতেছি গড়ি থাকলে গড়ি বের করো, মেহেদি থাকলে মেহেদি বের করো। তো আমার যা গড়ি বের করতেছে, এই যে দেখো।
ঘড়িগুলো সবগুলা বের করছে, একটা একটা সবগুলা ঘড়ি দেখতেছি।
তো কথা ধরি মাই আজ আছে জিদান
জিদান হটিয়া হদ্দা শুধু
হুম আড়াইশো মাত্র।
না আবার আসতে এসম কেন
সাইবা দাও সাইগে আছে দে ও ডগ্গ দা হাজারে দাও জিদান দাও না এবার দাও না, আর তো হন্না
সেমেরি আছে।
আরে তো কেন না
সুন্দর লাগছে।
হ্যাঁ
সাই বাইর করো, এর ভিতরে আছে
এত লাগনো হইলে
এ ভাই বলতে সেমেরি
বাইর করতে এবার ডিজাইন এলা দিয়ে তাই দেখা যায়। এবার লেন দেখা যায়
এটা সেমেরি আজকে যেতে হামগো নগর দে মালয়েশিয়া মালয়েশিয়া হাইলা
দুইশো দিল না, হুম দুইশো দিল না
হয়তো এখন জিদান কেউ না না চেঞ্জ করে ফেলাই
কে
গড়ি
জিদান, দুইশো দিও দুই হলো
একটু হারা জাগান হাড়ি বাগান এটা লাগাই দিবা আর এখন ধরে জানো না
হারিয়ে নিয়ে দাও। এই যে বন্ধুরা, এটা এখন কিনা হচ্ছে, একটা হারিয়ে আসছি ডাক্তারের কাছে গিয়ে নিউ গড়ি নেওয়া হচ্ছে। জিদান খেলা করতে গিয়ে দাও, এখান থেকে একটা কাটা কেটে দাও। কিভাবে গড়ি কাটা কাটে দেখা দিচ্ছি। হন তো বেশি মোটো কি কি ফেলাবা
আর গরত না নিলে
বেন ঘরে গাড়ি
ষোলো লাগে না।
আর করে যে ফারা সুরে গালাই দেয় গিয়ে হইতে আর নিয়ম এলো রাখি দে।
তুলনা রাখে দে
হ্যাঁ মানে আদা দাঁত আসে দিব হব হইবা গুল দে আরে বাইনা
এরম লবি দাবা আর ইবো এরি মানা না দাদা, কিন্তু খারাই আসি আনো এদের সেম এভাবে কালার।
কোনায়
এই যে এখন মেহেদি কিনা হচ্ছে, দুই যা মিলে দুইটা দুইটা একটা একটা দুইটা নিচ্ছি, সাথে একটা গড়ি।
এটা নইব লম্বা চাই ঘর একটা একখান দিন ধর হ্যাঁ বাড়ি হইব তো
এদিকে আবারও মেহেদির উপর ট্যাপ মেরে নিচ্ছে, দেখেন ভালো করে।
হয়েছে
এবার দুই নম্বর ইয়ার ঠিক আছে।
কেন।
কেউ ট্যাপিং কে হবে নাকি?
আছে ট্যাপ দিয়া শুদ্ধ না দেখা লওয়া যে জানো।
দুইটা।
আয়া।